ওসি সাহেব, আমি জানতাম না যে দুলাভাই এখানে আছে। আমি শুনেছিলাম দুলাভাই শহরে গেছে।
কিন্তু আইনের কাছে কোনো দুলাভাই নেই রাজু সাহেব, আইনের চোখে সবাই সমান। আপনার মাননীয় দুলাভাইকে আমি হাতে নাতে ধরেছি, আপনার সামনেই ধরেছি। এখন ওই মেয়ে সহ তাকে গাড়িতে তুলে সারা গ্রামবাসীর চোখের সামনে দিয়ে থানায় নিয়ে যাব।
সারা গ্রামবাসীর সামনে আপনি কেন নিয়ে যাবেন ওসি সাহেব? আমি নিজে চামিলের হাত ধরে গ্রামবাসীর সামনে যাচ্ছি, সবার সামনে আমি আপনার গাড়িতে উঠব। চলেন আমার সঙ্গে।
না না দুলাভাই, এ আপনি কি করছেন দুলাভাই? দুলাভাই, দুলাভাই আপনার পায়ে পড়ি, আপনি এ কাজ করবেন না দুলাভাই। দুলাভাই, দুলাভাই, না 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 দুলাভাই, না, এ আপনি করতে পারেন না দুলাভাই। দুলাভাই।
বাহাদুর, ওকে এখান থেকে তাড়িয়ে দাও। ওসি সাহেব, বাংলাদেশের আইন অনুযায়ী চামিলে এখন আমার স্ত্রী।
কোথায় চৌধুরী? নিচে নেমে আসো।
কেন এসেছেন?
বুঝতে পারতাছো না? বুঝতে পারতাছো না কেন আসছি? আমার ফুলের মতো নিষ্পাপ মায়ের তোমার সাথে বিয়ে দিছিলাম, ঘরে তার সতীন আনছো, বাজারের একটা বাজে মেয়েকে গোপনে বিয়ে করছো।
গোপনে তো বিয়ে করিনি, আপনার ছেলের সামনেই করেছি। বলেনি আপনাদের?
বলছে, আর বলছে বইলাই তো তোমার কাছে জানতে আসছি, কি দোষ করছিল আমার মাইয়া।
বিয়ের পর থেকে আজ পর্যন্ত তোমার কোনো কথার অবাধ্য হয় না আমার মেয়ে। আল্লাহর রসুলের পর তোমারই বড় বলে যাই না আসছে। আজ কোন দোষে কেন তুমি তার এত বড় সর্বনাশ করলা?
আপনার এই কান্নাকাটি শুনবার মতো সময় আমার নেই, বন্ধ করেন সব।
জামাই বাবাজি।
কিসের জামাই? কার জামাই? লজ্জা করলো না আমাকে জামাই বলে ডাকতে?
এ তুমি কি বলতেছো বাবা?
বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না কি বলছি? আরে আমি কি করিনি আপনাদের জন্য? দুবেলা দু মুঠো ভাত জুটত না আপনাদের, সে ঘরে আমি বিয়ে করেছিলাম। আপনার মেয়েকে সাজিয়ে নিয়ে এসেছিলাম আমার ঘরে, রানী বানিয়ে রেখেছিলাম আমি। আপনার ছেলেকে লালন পালন করে বড় করেছি আমি। তার বদলে আপনারা কি দিলেন আমাকে? কি দিলেন?